আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে লিটল চ্যাম্পস থেকে বাচ্চাদের খুব সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে, যেগুলো হচ্ছে ঈদের একদম লেটেস্ট কালেকশন, একদম লাস্ট মোমেন্টে নতুন নতুন কালেকশন চলে আসছে। সো একটু দ্রুত নিয়ে নিতে হবে কিন্তু, যারা নিতে যাচ্ছেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন, লেট করা যাবে না কিন্তু, লেট করলে কিন্তু বিশাল লস। ওকে, তো চলুন দেখিয়ে দিচ্ছি এক এক করে আজকে কালেকশনগুলো। যারা অনলাইনে করবেন তারা বিশেষ করে একটু ফাস্ট অর্ডার করবেন, আর যারা শপে আসতে চাচ্ছেন তা তো ঈদের দিনও আসতে পারবেন। চলো সোজা কথা, তো আমরা ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা কি কোটি স্টাইলের?
কোটি স্টাইলের ফোর পিস।
ওয়াও, ড্রেসটা খুবই সুন্দর। এটা হচ্ছে কোটি। আচ্ছা, ইনার আছে, কোটি একসাথে আছে, তাই না?
জি, ওড়না আবার সাথে গারারা।
সম্পূর্ণটা কাজ করা, সাথে কি ওড়না আর সাথে গারেরা। ওয়াও, ড্রেসটা খুবই সুন্দর। এটা হচ্ছে গারেরাটা।
ড্রেসও সুন্দর, প্রাইসও খুব সুন্দর, একবারে রিজনেবল প্রাইসে,
ওকে ভাই, একটু আগে উপরে পার্টটা সেট করে দেখান একসাথে, দেন আমরা হচ্ছে বাকি কালার দেখাচ্ছি। এটা হচ্ছে মেরুন কালারটা, দেন এটা হচ্ছে এটার ইনারটা কিন্তু আলাদা, কোটিটাও আলাদা।
আলাদা, সম্পূর্ণ আলাদা।
খুবই সুন্দর একটা কালেকশন। তবে এটার প্রাইস কত পড়বে?
মাত্র নয়শো টাকা,
অনলি নয়শো টাকা। ভিউয়ার্স, এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়ছে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
কালার দেখাচ্ছি, এটা মেরুন কালার। দেন যেটা দেখাবো সেটা হচ্ছে গ্রেপ কালার।
গ্রে কালার।
এই যে এটা হচ্ছে আপনার ইনারটা ভিতরে সেট করা কিন্তু, গ্রেপ কালার,
এটা সাইজটা হচ্ছে ছয় থেকে বারো বছর,
ছয় থেকে বারো বছর বাচ্চাদের। তবে এটার প্রাইস পড়বে নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা,
সো ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই নয়শো।
নয়শো, মাত্র নয়শো টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আলিয়া স্টাইলের একটা ড্রেস। এটা আলিয়া স্টাইলের গারারা মেবি, বডিতে কাজ করা এবং এটার সাথে নিচে থাকছে সাথে গারারা আছে, খুবই প্রিটি দেখতে।
জি, গারারা থ্রি পিস ওড়না।
আর ওড়না তো পেয়েই যাচ্ছেন। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা চার থেকে দশ বছর, কালার হবে দুইটা,
চার থেকে দশ বছর। কালার দেখাবো, ক্রিম কালারে গ্রিন কম্বিনেশন, আর একটা হবে ক্রিম কালারে আপনার চকলেট কালার কম্বিনেশন। সাইজটা কত বলেন ভাই এটা?
চার থেকে দশ বছর, প্রাইস মাত্র নয়শো টাকা।
চার থেকে দশ বছর। এগুলো কিন্তু একদম নতুন, প্রাইস পড়বে মাত্র নয়শো। এগুলো কিন্তু মানে দুই হাজার বাইশশো টাকার ড্রেস ভাইরা দিচ্ছে মাত্র নয়শোতে।
শোরুম থেকে এখনো বিক্রি হচ্ছে দুই হাজার আটশো।
সো যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট একটা কোটি স্টাইলের ড্রেস দেখাবো। এটা ইনার আছে, কোটি আছে। কোটিটা খুব হেভি কাজের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন।
ডলারের কাজ করা,
আর এটার সাথে হচ্ছে আপনার গারারা, ইনারটা তো আলাদা, তাই না?
গারারা আলাদা, সম্পূর্ণ আলাদা,
আচ্ছা, কালার কি দুইটা?
দুইটা।
মুভ পিঙ্ক কালার, এটা হবে অ্যাশ কালার। এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ। এটার সাথেও সেম গারারা হবে। সাইজ কত ভাইয়া?
তিন থেকে আট নয় বছর,
তিন থেকে আট নয় বছর। দামটা পড়বে হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি।
এটা প্রাইস, এই ড্রেসের প্রাইস এত রিজনেবল কেউ কল্পনাও করতে পারেনি, মাত্র সাতশো এ ছয়শো পঞ্চাশ টাকা,
নেক্সট আছে এই ড্রেসটা। এটার মধ্যে ওয়াও, কাপড়টা খুবই সুন্দর কিন্তু। ছয়শো পঞ্চাশে ভিউয়ার্স, ঈদের ড্রেস, নতুন ড্রেস, ছয়শো পঞ্চাশে। সাথে থাকছে প্লাজো, কালার দুইটা, এটা টু পিস, ছয় থেকে নিয়ে দশ বছর।
ছয়শো পঞ্চাশ প্লাস এটা টু পিস। এটা এটা সাইজটা হচ্ছে ছয় থেকে নিয়ে দশ বছর,
কালার দুইটা, একটা হচ্ছে মেরুন আর একটা হচ্ছে ব্লু।
আর এটা হচ্ছে থ্রি পিস ব্লু, এটাও ছয়শো পঞ্চাশই দিব।
এটা আবার থ্রি পিস, একই ছয়শো পঞ্চাশ।
এখন যার যেটা ভালো লাগে। এটা হচ্ছে থ্রি পিস, এটা থ্রি পিস, এটা অন্য সহ, যেটা যেভাবে আসছে আমরা ওইভাবেই দিই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশে।
ওকে, এটা টু পিস আর এটা থ্রি পিস। ওকে, প্রাইসটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, যেটা নেবেন ছয়শো পঞ্চাশের। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো বিয়ে, সেটা হচ্ছে কাফতান স্টাইলে না, কালার দুইটা, ওয়াও ভিউয়ার্স, এটা কি সুন্দর, কোমরে আছে thirty eight body, তাই না?
জি, বডিটা দেখেন thirty eight body,
এটা খুব সুন্দর কাফতান, সাথে কি লেগিংস?
জি সাথে লেগিংস। এটা সাইজটা হচ্ছে ছয় থেকে নিয়ে টিনেজার।
ওয়াও, খুব সুন্দর। ছয় থেকে নিয়ে টিনেজার। কালার কি?
প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। কালার দুইটা, হোয়াইট আর একটা হচ্ছে ব্রাইট ইয়েলো।
কালার দুইটা,
আর এটার কোমরে কিন্তু হচ্ছে এই যে দেখুন কারচুপি ওয়ার্ক করা, এটা কারদানা দিয়ে, ঠিক আছে?
কাঠদানা, জি লেগিংস মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আর এটার সাথে আপনারা পাচ্ছেন লেগিংস। প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ।
ছয় থেকে থার্টি এইট বডি অ্যাভেলেবেল।
ছয় থেকে নিয়ে থার্টি এইট বডি অ্যাভেলেবেল, তাই না? আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাচ্ছি একটা নায়রা, এটা সম্পূর্ণটা কাজ করা, কালারটা খুবই সুন্দর একটা কালার, সিভিট কালার।
নায়রা কাট কাজ করা,
আর এবার ঈদের লাইট কালারগুলো একটু ডিমান্ড বেশি।
কিন্তু নায়রা গারারা।
গারারা, সাথে গারারা হবে আর থাকবে ওনা।
এটা ছয় থেকে নিয়ে টিনেজার থার্টি এইট body,
ছয় থেকে নিয়ে teenager, thirty eight body. আচ্ছা, এটার দোপাট্টা হবে।
এর সাথে দোপাট্টা মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি, সিভিট কালার, এটা একটা আলাদা ডিজাইন আছে, এটা লেমন কালার, এটা খুব সুন্দর। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে গারারা, সাথে ওড়না থাকবে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
ছয় থেকে টিনেজার থার্টি এইট
ছয় থেকে টিনেজার থার্টি এইট। এটার প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা টপস, সাথে গলা আবার বো করা, সাথে আছে বুটকাট ডেনিম।
নেক্সট এটা তো মাথা নষ্ট করা একটা ডিজাইন, হচ্ছে ক্রপ টপস, সাথে ডেনিম, বুটকাট ডেনিম।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে সাত থেকে নিয়ে টিনেজার।
সাত থেকে নিয়ে টিনেজার। এটা হচ্ছে
জি, এটা যদি লম্বা মেয়ে যদি ছয় ফিটও হয় সাইজ হবে, কিন্তু স্লিম থার্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল হবে।
okay thirty six body available, yellow colour.
জি, body thirty six অ্যাভেলেবেল।
আর এটা হবে টপসের কালার চেঞ্জ হবে, মিষ্টি কালার,
টপসের কালারের সাথে প্যান্টের ডিজাইনটাও ম্যাচিং করা।
ফ্লাওয়ারটা চেঞ্জ হবে।
জি, একই, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
প্রাইসটা কি এক হাজার পঞ্চাশ, একদমই রিজনেবল প্রাইস। নেক্সট কালেকশন দেখাচ্ছে। নেক্সট আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এইটা তো এক কথায় জাস্ট অস্থির একটা কালেকশন। এটা
এগুলো ফেব্রিক কোয়ালিটির উপর একেবারে আরামদায়ক। এগুলো নর্মালি আপনারা যেখান থেকে নিতে যাবেন সাড়ে তিন চার হাজারের নিচে পাবেন না।
এই যে কারচুপি ওয়ার্ক, এটা কিন্তু বডিতেও আছে, দেখুন কারচুপি ওয়ার্ক।
জি, এটা ফেব্রিক কোয়ালিটিটাও চেঞ্জ অন্য সব জায়গা থেকে।
এটার সাথে কি স্কার্ট?
এটা স্কার্ট লেহেঙ্গা,
ওয়াও, লেহেঙ্গা স্টাইলে, ক্রপ টপস লেহেঙ্গা। এটা এটা নিচের পোর্শনটা এবং কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর, পিচ কালারের সাথে গ্রিন কম্বিনেশন।
খুবই সুন্দর। জি, এটা প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? বারোশো পঞ্চাশ। এরকম একটা ড্রেস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। কত থেকে কত বাচ্চা দেবে এটা?
এটা সাইজটা হচ্ছে ছয় থেকে নিয়ে থার্টি এইট বডি পর্যন্ত অ্যাভেলেবল।
ছয় থেকে নিয়ে থার্টি এইট। টপসের কালারটা জাস্ট চেঞ্জ হবে, টপসের কালার হবে একটা মেরুন একটা গ্রিন, কাজ করা, হাতাটা খুব সুন্দর ডিভাইডার স্টাইলের, সাথে এটা হচ্ছে নিচে পাটটা।
পুরো হাতার রাউন্ড করা ডিজাইন, যে দেখেন
প্রাইসটা পড়ছে এটা কত?
বারোশো পঞ্চাশ টাকা, ছয় থেকে থার্টি এইট।
আচ্ছা, ছয় থেকে থার্টি এইট, প্রাইস পড়বে হচ্ছে
জি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটারও কি কালার দুইটা,
জি, এটা তিন থেকে নিয়ে ছয় বছর পর্যন্ত।
তিন থেকে নিয়ে। ওয়াও, শেডের মধ্যে
এটা কিন্তু লং গাউন, কাজ কাপড়ের কাজটা দেখেন আর ডিজাইনটা দেখেন।
এত সুন্দর। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা তিন থেকে নিয়ে ছয় বছর পর্যন্ত।
তিন থেকে নিয়ে ছয় বছর, সাথে লেগিংস আছে, ওই সরি প্লাজো হবে, ওড়না, কালার দুইটা।
প্লাজো আর এই জন্য শেডের অন্য কালার দুইটা। এটা মেইন গাউন, ওইগুলো পরা হয় না, ওড়না সালোয়ারটা পরা হয় না, এগুলো আর কি নর্মালি দিয়ে রাখছে সেটা।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ, একদম অফার প্রাইসে ঈদের ঠিক আগ মুহূর্তে ভাইয়া এত সুন্দর সুন্দর কালেকশন দিয়ে দিচ্ছে।
জি,
নেক্সটটা দেখাবো, এটার দুইটা কালার,
আমরা সবসময় একটু ধামাকা রাখি সবার জন্য।
এইটা আরেকটা ডিজাইন আছে, এটার মধ্যে কালার হবে দুইটা, দেখুন। ওয়াও, ক্যাপ স্টাইলের গাউন এটা, এটা কিন্তু অনেক লং,
এটা আট নয় থেকে নিয়ে একেবারে টিনেজার সাইজ, মানে টিনেজার সাইজগুলো বেশি আছে, যারা টিনেজারদের জন্য
আট নয় থেকে নিয়ে টিনেজার সাইজ।
নিতে পারবেন।
যোগাযোগ করবেন।
সিভিট কালার এটা, আর একটা হবে পেস্ট কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, এটা এগারোশো পঞ্চাশের ড্রেস, জাস্ট আপনারা দেখুন ডিজাইনার একটা কালেকশন,
পুরো ড্রেস, পুরো ড্রেস সিকোয়েন্সের কাজ করা, এগারোশো।
এগারোশো পঞ্চাশে টিন এজ পর্যন্ত সাইজ। নিতে হলে চলে আসতে হবে লিটল চ্যাম্পস কিংবা শিশু ইস্টার্ন গেট চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ফার্স্ট ফার্স্ট কন্ট্যাক্ট করতে হবে অনলাইন অর্ডার জন্য। আর যারা শপে আসবেন তারা তো আসতেই পারছেন। সো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।